বাবা ছোটবেলায় মারা গেছে, আমার ভাইও নাই, আমি শুধু একমাত্র সন্তান। আমার মা মানুষের বাড়িতে কাজ কাম কইরা আমার খাওয়াইয়া বড় করছে, বড় করে বিয়ে শাদী দিয়েছে। এখন মা ঘরে পড়ছে, খুবই খারাপ অবস্থা। আমার টাকা পয়সা নাই, মার চিকিৎসা করতে পারি না। এখন আমার মা এমন অবস্থা, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে, আমি মায়া হয়ে সহ্য করতে পারি না। আপনারা ভাই বোন আছে, বাবা আছে, মা আছে, বাড়ি করে আছে, আমার কিচ্ছু নাই।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আজকের মোস্ট পপুলার টিভি থেকে আমরা মোস্ট পপুলার টিভি থেকে আমি শাওন পারভেজ আছি।
আমার দয়া করে আপনারা
দেখেন একটি অসহায়ত্বের মায়ের পরিবারে কিন্তু আসছি। একটি অসহায়ের মায়ের পরিবারে কেন আসছি দেখেন, তার তার হাতের সাথে আমার হাতের মিলিয়ে দেখেন, দেখেন দুটি হাত দেখেন, এই হাত এবং এই হাত দেখেন, পুরো হাতে বা একটু দেখেন কাছ থেকে, একটু হাতটা দেখেন তো, এই যে দেখেন হাতের অবস্থা দেখেন, একদম ফুলে গেছে। এবং এই তিনি হচ্ছেন এবং এবং তিনি হচ্ছে এই মায়ের হচ্ছে আপন মেয়ে, এবং আসলে তার কোনো ছেলে সন্তান নেই, তার কোনো স্বামীও নেই, স্বামী মারা গেছে সে দীর্ঘদিন আগে।
পেটও ফুলে গেছে গা, শ্বাস ফেলতে না,
এবং এমন একটি ঘরে থাকে, মানে কুড়ের ঘর, সে একটি ভাঙা ঘরে থাকে। এই ভাঙা ঘরে ঝুপটি ঘরে থেকে আসলে এই মানুষটি অসহায়ত্বে দিনের পর দিন কষ্টে ভুগতেছে, শুধুমাত্র তার নিজের চিকিৎসা করার জন্য এবং না পারার কারণে এই মেয়ে হচ্ছে তার স্বামীর বাড়ি থেকে এখানে মায়ের কাছে এসে মায়ের সেবা করে। কি বলেন বলেন তো?
আগে অমতি হয়ে
হ্যাঁ,
হয়ে
মানে কি বুঝি নাই,
পয়সা পায়খানা তলে পড়ে থাকে, কেউ ধরে না, কেউ করে না কিছু, উঠতে পারে না,
মানে হচ্ছে পায়খানা প্রস্রাব এগুলা করলেও কেউ ফালানোর মতন মানে লোক নেই।
লোক নাই গা,
লোক না থাকার কারণে এক তো দুর্গন্ধ ছড়ায়, প্রথমত দুর্গন্ধ ছড়ায়, তারপরে আসলে মানুষজন দেখতে আসে না।
এটা নিচেই পড়ে তখন লাগে,
এই যে মেয়ে আসলে না পাইরা আইসা আইসা মায়ের একটু সেবা করে।
আমার নিতে হয়, করুন লাগে।
এখন ভিডিওটা যে যেখান থেকে দেখছেন মোস্ট পপুলার টিভি থেকে আপনার ভিডিওটা এত বেশি ছড়িয়ে দিবেন। আমি শাওন পারভেজ, আমি বললাম আপনার প্রত্যেকটা সোয়াব, প্রত্যেকটা দোয়া কিন্তু আপনারা পাবেন। এটা কেন পাবেন? শুধুমাত্র এই যে প্রকৃত রুগী, আমরা আসলে প্রকৃত রুগী আমরা অবজার্ভ করে আমরা আসলে ঘাটিয়ে দেখি সে প্রকৃত রুগী কিনা। আমরা কিন্তু ঠিক সেই প্রকৃত রুগীর বাড়িতে আসছি। এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বিকাশ নাম্বারটা একটু বলে দেন, যদি মানুষ আপনাকে সহযোগিতা করে টাকা কিন্তু আপনার নাম্বারে আসবে। এখন আপনার নাম্বারে যদি টাকা আসে পরে আমরা আবার ভিডিও করব। আপাতত বিকাশ নাম্বারটা বোন একটু বলেন।
Zero one seven eight five double seven six one three eight.
এটা আপনার ব্যক্তিগত বিকাশ নাম্বার?
জি
এই নাম্বার যদি কেউ যদি প্রবাস থেকে দশ টাকা যদি পাঠায় তাও কি আপনি খুশি?
জি, দশ টাকা পাঠাইলো আমি খুশি। আমার মায়ের কাছে আমি সেবা, আমার মার চিকিৎসা করাইতে পারবো।
কেমন টাকা লাগবে সেটা বলেন।
ডাক্তার বলছে বড় ডাক্তার দেওয়া চিকিৎসা করাইলে টাকা নিতে হইব, চার পাঁচ লাখ টাকা লাগবো।
চার পাঁচ লাখ টাকা লাগবে।
জি,
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই চার পাঁচ লাখ টাকা কি আপনাদের কাছে কোনো বিষয়? এই চার পাঁচ লাখ টাকা কিন্তু আপনারা দিয়ে এই পরিবারটাকে বাঁচাতে পারেন। তার চিকিৎসার জন্য আপনারা চার পাঁচ লাখ টাকা কিন্তু আপনাদের কাছে কোনো ব্যাপার না। যে যেখান থেকে দেখছেন দশ টাকা, তিনি কিন্তু বলছে দশ টাকা দিলেও কিন্তু তিনি খুশি।
খুশি।
তাহলে আপনি দশ টাকা যদি পারেন এই পরিবারটিকে, তার বিকাশ নাম্বারে আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, এই নাম্বারেও আপনি দেখা গেছে এই জেনে শুনে খবর দিয়ে আপনি এখানে টাকা পাঠাবেন। নামটা কি আপনার?
আমার নাম কোহিনুর, আমার মার নাম আরজু।
আচ্ছা, কোহিনুর আক্তার এবং তার মা নাম হচ্ছে আরজু। যেহেতু আসলে তিনি অসহায়, এখন তাকে সহযোগিতা করার দায়িত্ব কিন্তু আপনাদের, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আমরা শুধুমাত্র উসিলা, আমরা সহযোগিতা করার জন্য মানুষটি বাড়িতে আসছি। এটি হচ্ছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কটিয়াদি পৌরসভার কোনাপাড়া এলাকায় ভিন্নকান্দির।
এখন আপনারা সবার কাছে আমি হাত পাচ্ছি, দয়া করে যদি আপনারা আমার মারে একটু সাহায্য করেন, আমার মা বাঁচবো, আমার মা আমার মা ভালো হইব, আল্লাহর রাস্তে দয়া কইরা আপনারা সবাই আমার মারে সাহায্য সহযোগিতা করেন, আমার মা জানি ভালো হয়, আমি নি মা করে রাখতে পারি। আমার মা মরে গেল, আমার আর কেউ নাই এই দুনিয়াত, কিচ্ছু নাই গা। আপনারা ভাই বোন আছে, বাবা আছে, মা আছে, বাড়ি করে আছে, আমার কিচ্ছু নাই।